বন্ধুরা, একদিনের জন্য কোথাও যেতে চান তো চলে আসুন দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরে পুজো দিতে। আপনার পুণ্য অর্জনের পাশাপাশি ঘোরার বাসনাও পূর্ণ হবে। লোকাল ট্রেনে করে আমরা দমদম এসে পৌঁছলাম, তারপর মেট্রো করে সোজা দক্ষিণেশ্বরে পৌঁছে গেলাম। সুন্দর স্কাই ওয়াকে করে হেঁটে পৌঁছে গেলাম মন্দির চত্বরে। বাড়ি থেকে স্নান সেরে উপোস করে আমরা এসেছি। গঙ্গার ঘাটে ভালো করে হাত পা ধুয়ে নিয়ে দশকর্মা ভাণ্ডার থেকে পুজোর ডালা কিনে নিয়ে চললাম মূল মন্দিরে পুজো দিতে। মূল মন্দিরে ব্যাগ, মোবাইল, চটি, জুতো কোনো কিছু নিয়েই প্রবেশ করতে দিচ্ছে না, তাই এগুলো যথাস্থানে জমা রেখে লাইনে দাঁড়িয়ে পড়লাম। ছুটির দিনে ভালোই ভিড় থাকে। লম্বা লাইন অতিক্রম করে অবশেষে গর্ভগৃহে পৌঁছে গেলাম। মা তোর চরণ তলে রাখিস মোরমতি। পাণ্ডারা এক ঐশ্বরিক ক্ষমতার অধিকারী। আপনি ঠিকভাবে দেবী মাকে দর্শন করতে পারার আগেই তাদের পুজো সারা হয়ে যায়। মূল মন্দিরে পুজো দিয়ে পাশের দালান কোঠায় বসে একটু জিরিয়ে নিলাম। সত্যি আপনি এখানে এক অপূর্ব শান্তি অনুভব করবেন। রানী রাসমণি শ্রী শ্রী ঠাকুরের চরণ পাদস্পর্শে পবিত্র এই ভূমিতে আমি বসে আছি, এ ভাবলেই শরীরে একটা শিহরণ রোমাঞ্চ খেলে যায়। এবার আমাদের গন্তব্য আদ্যাপীঠ মন্দির। বাইরে অনেক টোটো পেয়ে যাবেন। বর্তমান বাংলাদেশের চট্টগ্রাম থেকে আগত অন্নদাচরণ ভট্টাচার্য এবং এনার অনুগামীদের দ্বারা উনিশশো পনেরো সালে মূল মন্দিরটি তৈরি করা হয়। বর্তমান মন্দিরটি অবশ্য উনিশশো সাতষট্টি সালে গড়া। মন্দিরে রাধাকৃষ্ণ, দেবী কালী, মহামায়া আদ্যা রূপে পূজিত হন। সাথে অন্নদা ঠাকুরের গুরু শ্রী রামকৃষ্ণের ধ্যানরত মূর্তিও পুজো করা হয়। মন্দিরের মূল দ্বার খোলা হয় সকাল চারটে তিরিশ থেকে পাঁচটা পর্যন্ত, আবার সকাল সাড়ে দশটা থেকে এগারোটা এবং সন্ধ্যা সাতটা থেকে সাড়ে সাতটা। এখানে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে, আপনাকে কুপন কেটে প্রসাদ পেতে হবে। এখানে আরও অনেক দর্শনীয় স্থান আছে, আমাদের সময়ের এবং সুযোগের অভাবে সবটা হয়ে উঠল না। এরপর আমরা চলে গেলাম গঙ্গার ওপারে বেলুড় মঠে।
বেলুড় মঠ হল রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রধান কার্যালয়। আঠেরোশো সাতানব্বই সালে বিবেকানন্দ মঠ নির্মাণের সিদ্ধান্ত নেন। মূলত ভারতীয় যুবদের মধ্যে আধ্যাত্মিক চেতনা, ত্যাগ ও জনসেবায় উদ্বুদ্ধ করার জন্যই তিনি মঠ নির্মাণের সিদ্ধান্ত গ্রহণ করেন। তিনি দুটি মঠ নির্মাণ করেছিলেন, একটি হিমালয়ের নিকটে আলমোড়ায়, অপরটি হাওড়ার এই বরানগরে এই বেলুড় মঠ। বিবেকানন্দের পরিকল্পনা অনুযায়ী মন্দিরের নকশা প্রস্তুত করেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসের সাক্ষাৎ শিষ্য স্বামী বিজ্ঞানানন্দ। ষোলোই মার্চ উনিশশো পঁয়ত্রিশ সালে মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়। স্যার রাজেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের তত্ত্বাবধানে মার্টিন বার্ন অ্যান্ড কোম্পানি এই মন্দিরটি নির্মাণ করেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংস মারা যাবার পর ওনার অস্থি বয়ে নিয়ে এসে রামকৃষ্ণ মন্দিরটি নির্মাণ করা হয়। এছাড়া গঙ্গার ধার বরাবর এখানে আপনারা দেখতে পাবেন সারদা মন্দির, বিবেকানন্দ মন্দির, ব্রহ্মানন্দ মন্দির, সমাধিপীঠ। এখানে আপনারা দেখতে পাবেন স্বামী বিবেকানন্দের দ্বিতল আবাস কক্ষ, যেখানে ওনার ব্যবহৃত বিভিন্ন সামগ্রী, তানপুরা, পাদুকা আপনারা দেখতে পাবেন। এই ভবন সংলগ্ন স্থানে একটি আম গাছ আছে। স্বামীজির ভীষণ পছন্দের জায়গা এটি। এখানে বসে তিনি সন্ন্যাসী ভ্রাতাদের সাথে আলোচনা সারতেন। পাশে পুরনো রামকৃষ্ণ মন্দির। বর্তমান মন্দিরটি নির্মাণের আগে এখানেই ঠাকুরের পুজো করা হতো। এখানেই দ্বিতল ভবনে ঠাকুরের ব্যবহৃত আসবাবপত্রাদি রাখা আছে। বৃহৎ পরিসর মঠে আরও বিভিন্ন জিনিস আপনারা দেখতে পাবেন। মিউজিয়াম আছে, লাইব্রেরি, বস্ত্রপণ্য সম্ভার, সন্ন্যাসীদের আবাসস্থল। স্বল্প সময়ে পুরোটা আমাদের ঘোরা সম্ভব হয়ে ওঠেনি। ভিডিওটি শেষ করবার আগে আপনাদের জানিয়ে রাখি, এখানে আসবার বহু রাস্তা আছে। আমরা এসেছি দক্ষিণেশ্বর থেকে লঞ্চ পথে। এবার আমাদের ঘরে ফেরবার পালা। পরিশেষে বলি, এ এক অপরূপ মনোরম শান্ত স্নিগ্ধ স্থান। এ স্থানের মহত্ব মনে রেখে আমাদের সকলের দায়িত্ব শান্ততা, নীরবতা বজায় রাখা। ঠাকুরের চরণে প্রণাম করে আমরা বিদায় জানালাম।